শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, নতুন আপডেট দেখো তোমাদের জন্য নিয়ে এলাম। রাজ্যের নতুন OBC লিস্ট প্রকাশিত হলো। আমরা আগের প্রতিবেদনে জানিয়েছিলাম যে হাইকোর্টের নির্দেশের পর রাজ্যের তরফ থেকে একটি তৎপরতা দেখা দিয়েছিল নতুন সংশোধিত একটি লিস্ট প্রকাশ করার জন্য। আর দেখো 140টি সম্প্রদায় এই তালিকায় রয়েছে। ইতিমধ্যে রাজ্যের মন্ত্রিসভা যে লিস্টের উপর সিলমোহর দিয়েছিল সেটা কিন্তু দেখো একদম সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে দেওয়া হলো। দেখো এতে চাকরি ও পরীক্ষার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। তার কারণ রাজ্যের অনেক নিয়োগ এখন আটকে রয়েছে, বিশেষ করে এসএসসির নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে OBC সংক্রান্ত সমস্যা থাকার জন্য কিন্তু অনেকেই ধন্দে রয়েছে যে কি হবে। আর দেখো পূর্বের তালিকা থেকে বর্তমানে যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেখানে কিন্তু 140টি সম্প্রদায়কে স্থান দেওয়া হয়েছে। তার মানে এখানে নতুন সম্প্রদায় কিছু অন্তর্ভুক্ত হয়েছে। আজকে আমরা প্রতিবেদনে জানবো যে কোন কোন সম্প্রদায় এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তাই আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, পশ্চিমবঙ্গের নতুন OBC তালিকায় 140টি সম্প্রদায় স্থান পেতে চলেছে। এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি সামাজিক ন্যায় ও সংরক্ষণের উদ্দেশ্যে প্রকাশ করেছে একটি আপডেটেড আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, অর্থাৎ OBC তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় মোট 140টি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে দুটি শ্রেণীতে বিভক্ত সম্প্রদায়। একটি ক্যাটাগরি রয়েছে মোর ব্যাকওয়ার্ড, অন্য ক্যাটাগরিতে রয়েছে ব্যাকওয়ার্ড। দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে টোটাল 140টি যে সম্প্রদায় রয়েছে। আর দেখো, এই নতুন তালিকা রাজ্য সরকারের সামাজিক নীতিকে আরও শক্তিশালী করার সঙ্গে সঙ্গে পিছিয়ে পড়া জাতিগুলোর জন্য শিক্ষিত ও চাকরির সুযোগকে আরও নিশ্চিত করতে সহায়ক হবে। দেখো মোট কতগুলো সম্প্রদায় রয়েছে এখানে। দেখো নতুন OBC তালিকায় 140টি সম্প্রদায় রয়েছে, তার মধ্যে 49টি সম্প্রদায় রাখা হয়েছে মোর ব্যাকওয়ার্ড ক্যাটাগরিতে, ওকে। আর 91টি রয়েছে ব্যাকওয়ার্ড ক্যাটাগরিতে, দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। দেখো পূর্ব তালিকা অনুযায়ী ছিল 66 সম্প্রদায়, আর এক্ষেত্রে কিন্তু সেটা বেড়ে গিয়ে হলো 140। নতুন কোন কোন সম্প্রদায়গুলো সংযোজিত হয়েছে আমরা একটু দেখে নিব। দেখো সম্প্রতি সংযোজিত সম্প্রদায়গুলো হলো, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছু সম্প্রদায় হলো শেখ, খান, মুসলিম মোল্লা, এরা কিন্তু নতুন অন্তর্ভুক্ত হয়েছে। একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ও রয়েছে, সদগোপ, তেলি, পাটিদার, কুর্মী, এই সমস্ত সম্প্রদায় কিন্তু নতুনভাবে সংযোজিত হলো। এবার আমরা সংযোজিত তালিকায় ক্যাটাগরি ওয়াইজ দেখে নিব যে দুটি ক্যাটাগরি রয়েছে, মোর ব্যাকওয়ার্ডে রয়েছে কোন কোন সম্প্রদায়গুলো। তার মধ্যে দেখো স্থান পেয়েছে নাপিত, যোগী, নাস্য শেখ, মুসলিম মোল্লা, পাটিদার প্রভৃতি সম্প্রদায়। আর ব্যাকওয়ার্ড ক্যাটাগরিতে স্থান পেয়েছে কুর্মী, তেলি, মালাকর, সদগোপ, কাপালি, বারুজীবী, এই সমস্ত সম্প্রদায় কিন্তু দেখো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে।
শিক্ষার্থী বন্ধুরা, দেখো, আমরা একটু আদালতের প্রেক্ষাপটটা একটু জেনে নিই। তোমরা জানো যে OBC সংক্রান্ত বিষয় কিন্তু আদালতে একটি বিচারাধীন বিষয় রয়েছে, হাইকোর্টে একটি শুনানি রয়েছে। তবে দেখো, হাইকোর্টের প্রথমে নির্দেশ অনুযায়ী যে OBC তালিকা বাতিল হয়ে গিয়েছিল, তারপর কিন্তু দেখো রাজ্য সরকারের পক্ষ থেকে নতুনভাবে একটি সার্ভে করা হয়, তার ভিত্তিতে এই সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে। ওকে, তা বর্তমানে এই তালিকা আবারও আদালতের চ্যালেঞ্জের সম্মুখীন হলেও সরকার আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিজের অবস্থান ধরে রেখেছে। অর্থাৎ
শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে একটি নতুন আপডেট উঠে এলো OBC কেস সংক্রান্ত বিষয় নিয়ে। আজকে অর্থাৎ 17ই জুন OBC ম্যাটারটি শুনানির জন্য উঠেছিল। তো ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো। তার জন্য তোমাদের একটু কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। তবে পরবর্তীতে যদি গ্রিন সিগন্যাল পেয়ে যায় তাহলে কিন্তু এই তালিকায় অনুযায়ী কিন্তু পরবর্তীতে রিজার্ভেশন দেওয়া হবে।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই পিডিএফটি পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, তার ডেটটা তোমরা দেখো 3 জুন 2025, ঠিক আছে। দেখো সিরিয়াল নাম্বার অনুযায়ী বিভিন্ন সম্প্রদায়গুলো এখানে মেনশন করে দেওয়া আছে, কুম্ভকার, নাপিত, যোগী। হ্যাঁ, দেখো অফিসিয়াল ওয়েবসাইটে এই যে পিডিএফটি পাবলিশড হয়েছে, এখানে কিন্তু তোমরা তোমাদের যে সম্প্রদায়গুলো কিন্তু পেয়ে যাবে। তো তোমরা কোন কোন সম্প্রদায়ের মধ্যে পড়ো তোমরা অবশ্যই কিন্তু একটু চেক আউট করে নিতে পারো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে টোটাল কিন্তু 140টি সম্প্রদায় কিন্তু এখানে অন্তর্ভুক্ত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক গ্রুপের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে তোমরা তোমাদের সম্প্রদায়গুলো চেক আউট করে নিতে পারো। আর নতুন নতুন যে সম্প্রদায়গুলো অন্তর্ভুক্ত হয়েছে সেই সম্প্রদায় তোমাদের সম্প্রদায়ের সাথে মিল আছে কিনা, তাহলে তোমরা নতুন করে OBC সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ পুরনো যারা রয়েছে তাদের জন্য যেমন আনন্দের খবর, তার পাশাপাশি নতুন যারা আবেদন করতে চায় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে ও ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার কারণ এই ধরনের নিয়োগ সংক্রান্ত ও অন্যান্য শিক্ষামূলক যে আপডেট ইনফরমেশনগুলো আমরা অথেন্টিক সোর্স থেকে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। তাই সবসময় আপডেট থাকার জন্য ও সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।